নমস্কার। আগামীকাল কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার বেলা এগারোটা চুয়ান্ন মিনিট থেকে পরের দিন তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। তো এই কৌশিকী অমাবস্যার নামকরণের পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। সেই পৌরাণিক কাহিনীটা দেবী পার্বতী দেবীর দেহ কোষ থেকে মাতা কৌশিকী দেবীর আবির্ভাব এবং দুই অসুররাজ শুম্ভ এবং নিশুম্ভ, যারা ব্রহ্মার বরে বলিয়ান এবং অমরত্ব লাভ করেছিলেন, তাদের এই অমরত্বের পেছনে ব্রহ্মা বলেছিলেন কোনো পুরুষ শক্তি তাদেরকে নিধন করতে পারবেন না। সেইখানে পার্বতী দেবীর দেহকোষ থেকে মাতা কৌশিকী দেবী আবির্ভাব হন এবং এই দুই অসুররাজ শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেন এই অমাবস্যা তিথিতে। এটাই পৌরাণিক কাহিনী শোনা যায়। এবং আমাদের বীরভূম অঞ্চলের তারাপীঠে বামাখ্যাপা বা বামদেবে এই দিনে সিদ্ধিলাভ করেছিলেন, এটাও শোনা যায়। তার জন্যে তারাপীঠে ধুমধাম করে মায়ের পুজো এবং বামাখ্যাপারও বামদেবেরও উৎসব পালন করা হয়। এবার বলি, কৌশিকী অমাবস্যায় যারা শত্রুর দ্বারা, গোপন শত্রুর দ্বারা পীড়িত, তাদের জন্য কিছু দু এক কথা, এবং যাদের ব্যবসা বাণিজ্য হতে হতে আটকে যাচ্ছে, হচ্ছে না, তাদের জন্য এই জিনিসটা ব্যবহার করতে পারেন এবং সবাই ব্যবহার করতে পারে। একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং সেটি শুক্রবার দিন সন্ধে সাতটা বাইশ মিনিটের পরে এবং আটটা সাতচল্লিশ মিনিটের মধ্যে কোনো দেবী মন্দিরে বা আপনার বাড়িতে যা ঠাকুর রয়েছেন, যেখানে মা দুর্গার ছবি রয়েছেন, সেইখানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আবার দশটা একুশ মিনিটের পর থেকে এগারোটা আটের ভেতরেও জ্বালানোর সময় আছে। যারা মনে করুন তখন বাইরে থাকবেন, তো তারাও দশটা একুশ মিনিটের পর থেকে এগারোটা আটের মধ্যে আপনার বাড়িতে যেখানে ঠাকুর রয়েছেন সেখানে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং জ্বালানোর পরে আপনি যদি বলতে পারেন এই মন্ত্রটা, ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। ভালো হয়। যদি না বলতে পারেন, আপনার প্রদীপটা যখন জ্বালিয়ে মায়ের কাছে আপনি আপনার যারা গোপন শত্রু আছে তাদেরকে নাশ করার জন্য মা কৌশিকী দেবী, মা পার্বতী দেবীর কাছে আপনি জানাতে পারেন। এবং আপনার যাদের ব্যবসা বাণিজ্য কম চলছে তারা ব্যবসার জায়গায় ওই সাতটা একুশ মিনিটের থেকে আটটা সাতচল্লিশের ভেতরে জ্বালাবেন। আশা রাখি আপনারা তার সুফল পাবেন। নমস্কার।